সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার চাঁদ মার্কেট, নওদা গোপালপুর, তালবাড়িয়া। আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন অপরূপ একটি কফি শপ। আসলে আমরা গিয়েছিলাম তালবাড়িয়া বালির ঘাটে নৌকা ভ্রমণে। আসার পথে হঠাৎ এই জায়গাটি চোখের সামনে পড়লো, তাই আমরাও নেমে পড়লাম জায়গাটি দেখতে। দৃষ্টিনন্দন বিভিন্ন লাইটিং দিয়ে জায়গাটি সাজানো হয়েছে। আসলে স্বচক্ষে না দেখলে আপনি কল্পনাই করতে পারবেন না, সত্যি অসাধারণ। আপনি আসলে জায়গাটির প্রেমে পড়ে যাবেন। সাধারণ দর্শনার্থীদের বসার জন্য এখানে ছোট বড় বিভিন্ন ধরনের কটেজ রয়েছে। সত্যি অসাধারণ। আপনি এখানে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড জাতীয় খাবার অর্ডার করলেই পেয়ে যাবেন। আসলে জায়গাটি দেখতে কিংবা এখানকার মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে অনেক দূর দূরান্ত থেকে প্রতিনিয়তই দর্শনার্থী এখানে আসেন। আসলে এই কফি শপের পাশে একটি বাঁশের ঝাড় রয়েছে। সন্ধ্যা হলে এখানে আপনি কাকের শব্দ শুনতে পারবেন, যা এক ধরনের ন্যাচারাল বিউটি। আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং দিয়ে দৃষ্টিনন্দনভাবে এই জায়গাটি সাজানো হয়েছে, যা দেখতে সত্যি অসাধারণ। যারা অবসর সময় পাবেন অবশ্যই চলে আসতে পারেন এই জাহাঙ্গীর কফি শপে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পারছেন কফি শপটি সুন্দর এবং মনোরম পরিবেশ। অবশ্যই আসলে আপনার ভালো লাগবে। আপনার পছন্দ মতো বিভিন্ন ধরনের খাবার আপনি এখানে অর্ডার করতে পারবেন। তাই অবসর সময়ে আপনারাও চলে আসতে পারেন এই জাহাঙ্গীর কফি শপে। দৃষ্টিনন্দনভাবে জায়গাটি সাজানো হয়েছে, আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। তাই আপনারাও চলে আসুন অবসর সময়ে এই জাহাঙ্গীর কফি শপে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। নতুন কোনো তথ্যচিত্র নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।